দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। চলুন আমরা ঘুরে ঘুরে দেখি এবং আপনাদের জানাই যে দাম কেমন চলছে। এখানে একটি লট নিয়ে দরদাম করছেন এক ভাই এসছেন, আমরা দেখছি সাহেব আলী ভাই ওনাকে গরুগুলো দেখাচ্ছেন। এটা হচ্ছে এক নাম্বার গরু, নেপালি। এটা কি নেপালি গির চাচা? নেপালি, নেপালি গির না নেপালি মিক্সড আছে,
চা খাবার হবে? আচ্ছা দেখি।
নেপালি। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইকে গরুগুলো দেখালেন, আমি দেখলাম অনেকক্ষণ।
না দেখছে উনি আমার অনেক দিন থেকে পুরনো বন্ধু লোক, আমার কাছ থেকে গরু কিছু কিনছে, দিচ্ছি ওনার।
আচ্ছা আচ্ছা, ওনাকে দিচ্ছেন এর আগে?
হ্যাঁ হ্যাঁ এর আগে গরু দিচ্ছি, বুঝছেন, গরু দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
উনি দেখতেছে আইসে, আমি ওনাকে বলছি যে আপনি আমবাড়িতে আসেন, উনি একবারও আসে নাই এখানে, এই প্রথম আসছে।
আচ্ছা, এবার প্রথম। আচ্ছা আচ্ছা, মানে আপনার নিমন্ত্রণ রক্ষা করতে সে,
হ্যাঁ যে ভাই আসেন, সহযোগিতা করবো, কেনাকাটা করবো, অবশ্যই গরু ভালো পাবেন, বাস্তবে এসে দেখে শুনে দাম করে নেন।
হ্যাঁ পাবেন।
কিন্তু ওনাকে আমি গরু দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, আসছেন কোথা থেকে উনি?
ওনার বাসা হলো ভাই কেরানীগঞ্জ, ঢাকার ওইদিকে।
আচ্ছা, ঢাকা কেরানীগঞ্জ। তো কটা গরু আজকে আপনার আছে সাহেব আলী ভাই?
আমার এখানে গরু আছে ভাই ছয়টা,
ছয়টা। টোটাল গরু কয়টা? টোটাল গরু হচ্ছে ছোট আছে দুইটা।
ছোট আছে দুইটা,
আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার।
এটা হলো এক
আমরা এক নাম্বার গরুটা বলেছি, দর্শকদের দেখিয়েছি এক নাম্বার গরুটা। এটা হচ্ছে এক নাম্বার। এটা কি নেপালি অরিজিনাল?
অরিজিনাল, একদম গুজরাটের অরিজিনাল নেপাল, যেটা কানটা দেখলেই বুঝতে পারবে যে একদম অরিজিনাল।
হ্যাঁ,
হ্যাঁ না কথা এক মাস চলে যাবে, পার হয়ে যায়, দেখছেন পার হয়েছে, তাহলে এটা অরিজিনাল, আর না হলে আর যদি ছোট হয় তাহলে কম,
এখন হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুখ পার ঠুটা,
এখান থেকে কম হয় তাহলে ওটা কম।
হ্যাঁ আচ্ছা কম,
খুব নাই, খুব দেওয়ার চেষ্টা নাই ভাই, হ্যাঁ একদম খুব দেওয়ার কোনো চেষ্টা নাই।
হ্যাঁ
আর ভদ্র, অতি ভদ্র,
ঠান্ডা গরু, ঠান্ডা, একবারে ঠান্ডা গরু।
একবারে ঠান্ডা মানে কি, আর পিছনে যদি যাওয়া ইচ্ছা করি তাও কিছু করবে না।
হ্যাঁ আচ্ছা, ক ক দাঁত বস?
পাঁচ চারটে দেখেন, বয়স দাঁতে দুটো,
দাঁতে দুইটা। সাহেবের ভাই কত রাখছেন এটা?
শাসন ভাই চাওয়া আড়াইশো।
আড়াইশো বেচা,
বেচা একটু আলোচনার সুযোগ সুবিধা তো হবেই, কম বেশি।
আলোচনার সুযোগ সুবিধা হবে। আচ্ছা, আজকে হাটের পরিস্থিতি কি?
বেচা কিনা মোটামুটি টুকটাক ছোট গরুগুলো একটু বেচা কিনা ভালো।
হ্যাঁ,
তারপর যে ছোট গরুগুলো কিনতেছে বাড়ির যায় যদি ওজন করে দেখে তা দেখবেন যে চল্লিশ হাজার টাকা মন
তখন আবার দোষারোপ করে ভাই বেশি দাম আপনাদের এলাকায়, কি হইলো ভাই?
ভাই। আমি চাইছি বত্রিশ হাজার টাকা মন, তিরিশ হাজার টাকা মন।
হ্যাঁ হ্যাঁ
ও পাশে আবার ওই বাসা যা ছোট গরু কিনতেছে নব্বই পঁচানব্বই একশো কেজি করে, এটা তো বুঝতেছে না কাস্টমার।
হ্যাঁ, আচ্ছা,
ওই যে আবার যায় দেখবে মনের জায়গা বিক্রি করবে, সঙ্গে ভাই আয় বাই নাই, এই সমান সমান দশটা জাত পাঁচটা ভালো করে পালবেন।
আয় ভাই না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হাইট মান জাত যদি একটা আট বছরের শৈলক যদি জুয়ান বসার খাদ্য দেন কাজ হবার লাই, আর বয়স নিয়ে খাদ্য দিবে লাগে, তাহলে খাদ্যটা দিলে হইবে কি মাংসটা লাগবে, টাকাটা পাবে।
না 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 হবেন না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু বড় করা যায় না ছয় মাসে, কিন্তু মাংস লাগা যায়, কিন্তু জায়গা লাগবে, কিছু অভিজ্ঞতার দরকার আছে।
না লাগা যায়, হ্যাঁ দরকার আছে।
এই যেমন একটা হাইট দেখছেন, হাইটটা কি গরু, আমার সাথে গরু টোটাল হাটে গরু কোয়ালিটি মেশিন করবে।
এটা অনেক হাইট ভাই গরুটা, কতটুকু হাইট আছে ভাই?
ছাপ্পান্ন হাইট আছে ভাইটা, ছাপ্পান্ন, এটা ছাপ্পান্ন, এটা চৌয়ান্ন,
কতটুকু হাইট আছে? কত? ছাপ্পান্ন আর চৌয়ান্ন। আচ্ছা,
চৌয়ান্ন, এটা ছাপ্পান্ন হাইট যেটা আছে আমরা সব সাইড।
হ্যাঁ, আর এটা ছাপ্পান্ন হয়। হুম, এটা কত? এটা
এটা চাওয়া ভাই এক লাখ পঁচাশি চাওয়া, সত্তর, সত্তর নিয়ে ষাট বাষট্টি পঁয়ষট্টি পর্যন্ত পাইছে।
পঁচাশি, বেচা সত্তর। আচ্ছা আচ্ছা, সত্তর হচ্ছে নিয়ত বেচার।
সত্তর নিয়ে এটা
হুম,
এটা যদি কোনো ভাই নেয় ছোট করে দেবো, চারশো হলে দেওয়া যাবে।
চারশো হইলে দেওয়া যাবে।
এক এবং
দুই জোড়া। পরেরটা ভাই
একদম ব্ল্যাক, ব্ল্যাক ডায়মন্ড, মানে শরীরে মানুষ কয় ভাই একটা ব্ল্যাক কালো ধরিয়েছে,
ব্ল্যাক। আচ্ছা, এটা কি শাহীওয়াল
সাইওয়াল ভাই অরিজিনাল একদম ব্ল্যাক সাইওয়াল।
না মিক্সড আছে মনে হয় একটু ভাই?
না কোনো মিক্স নেই, দেখেন সাইওয়াল সাইওয়াল
শাহীওয়াল শাহীওয়ালে না?
দেখেন, আর যদি হালকা আনানা মিক্স নেই, দেখেন আছে কালা কম্বল যেটা লাগে সেটা আছে, নাভিটা দেখেন, পাওটা ওয়েট কতটুকু ধরতে পারবে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচকিচ করতেছে কালো। এগুলা কি সব দুই দাঁত?
একদম কালো।
সব দুই দাঁত,
হ্যাঁ সব দাতাল গরু ভাই, আজকে যটা আনছি সব দাতা গরু।
সব দাতাল। আচ্ছা, দাতাল গরুর আর আগর গরুর দামের পার্থক্য কি ভাই?
পার্থক্য কি, আমরা যেহেতু একটা বয়স নিয়ে কাজ করি, সামনে সাত মাস, সাত মাসের মধ্যে গরুটা মেনটেন করতে হবে, ডাবল সময়টা পাচ্ছে, তিন তিন ছয় মাস, দুই মাস কিনে বেচার মধ্যে শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এগোটা পনেরো দিন নিয়ে রেস্ট নিবে, পানিটা ধরাইতে শরীরে পানি ধরতে পনেরো দিন, বেচা কিনে পনেরো দিন আগে, ফুল সময়ের মধ্যে দাতাল গরুটা ওয়েট ধরবে, ওয়েট ধরবে এবং শক্তি থাকবে।
হুম হুম, ওয়েটটা ধরুন শক্তি থাকবে এবং এবং দামটাও একটু।
দাতা দাতা গরুটার শক্তিটা বেশি। হ্যাঁ, এর প্রতিরোধ ক্ষমতা ও যদি এক পোয়া বাড়ে হাফ কেজি বাড়বে, ও যদি হাফ কেজি বাড়ে এক কেজি তিন পোয়া বাড়বে, এই কারণে
আচ্ছা, তিন ব্যাপার। আচ্ছা, কালোটা কত দাম?
দাম সব ভাই।
পঁচাশি
পঁচাশি। বেচা? হ্যাঁ, সত্তর।
আশি চেয়েছিলাম, এটা সত্তর।
আচ্ছা, তারপরে
তারপরে আরো দেখেন একদম হাই পার্সেন্টেজ সাইওয়াল,
হাই পার্সেন্টের, হাই পার্সেন্টের
স্যুট, কালার, ঝুল, কম্বল কোনো ব্যক্তি কম নাই, কম নাই।
কোন পাশ দিয়ে কম নাই।
কালা কম্বল নাভি আছে না নাই দেখেন।
হুম,
হ্যাঁ পার্সেন্টেজ।
এটাও দুই দাঁত,
হ্যাঁ এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত ভাই, সব দাতা গরু।
সব দাতাল গরু, সব দাতা গরু।
দাতা গরু নিয়ে কাছে সময় কম, লাভ কম, সেল বেশি, মানুষ যাতে বাঁচে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
একটা জিনিস চাই না আমরা খুদ গরু দিয়ে কাস্টমারটা নষ্ট হয়, বুঝাই দিতে হবে ভাই এখানে আছে, এখানে না দাগ আছে, এখানে সারবা লাগবে, জিঙ্ক দিবেন, মাপেন করবেন, ধার্মিক দিবেন, সব
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো এটা কত দাম? কত?
সব ভাই। ওটা হলো আপনার পঁয়ষট্টি, এটা পাঁচপান্ন হলে দেওয়া যাবে, এক লাখ পাঁচপান্ন
হ্যাঁ, পাঁচপান্ন। পঁয়ষট্টি চাওয়া দাম, পাঁচপান্ন হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, পরেরটাই আসি।
এই কোনটা দেখি কোনটা ভাই, মন জুড়া গরু, মন জুড়া গরু।
মঞ্জুরা,
হ্যাঁ
মঞ্জুরা গরু, এটাও দুই দাঁত।
যাও করবো যাও,
মঞ্জুরা গরু,
বাড়িতে থাকলে দেখছেন যেটা হাত দিবে গরু খিলাইবে আর বাড়বে, খালি আলুর মতন বাড়বে,
হ্যাঁ, আলুর মতো বাড়িবে।
গরু যাতে বাড়াইবে ভাই, যাতে বাড়াইবে, যাতে বাড়াইবে, আমি বাড়াবো না।
হ্যাঁ, যাতে বাড়াইবে। আচ্ছা,
আমরা খালি গেস্টক দেবো খামারি হারক, ওরা খালি মোটা তাজা করি বেশি।
বেচবে। আচ্ছা, এটা কত ভাই?
চা ভাই পঁচাশি,
চাওয়া হচ্ছে পঁচাশি, বেচা
এটা বাষট্টি হলে দাও।
বাষট্টি, একশো বাষট্টি, একশো বাষট্টি। তারপরে গির, গির দিয়ে মানে নেপালি দিয়ে শুরু, গির দিয়ে শেষ।
এই যে গির অরিজিনাল একদম, হ্যাঁ হ্যাঁ,
আ নেপালি দিয়ে শুরু, গির দিয়ে শেষ।
এর মন জুড়া মাথা, এর মন জুড়া মাথা দেখেন একদম অরিজিনাল, যেটা কোনো সম্ভব শরীরে কাটা ফাটা কোনো কিচ্ছু নেই।
হ্যাঁ, মঞ্জুরা মাথা। হ্যাঁ,
দেখেন কত চলে এসেছে কান, দেখছেন?
মঞ্জুরা মাথা।
আচ্ছা এক নাম্বার, এক নাম্বার ছাড়া গরু দেওয়ার নিয়ত নেই ভাই।
বড় ভাই, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
হ্যাঁ এটাও হ্যাঁ
তাহলে এটা কত?
দেখে দেই, এই দেখেন এটাও দুইটা। হ্যাঁ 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 এই যে দুইটা, দেখাই দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
চাওয়া ভাই পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি, বেচা দেড়শো।
দেড়শো। হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে দেড়শো, আসেন, এটা দেড়শো,
এটা বাষট্টি, এটা বাষট্টি।
এটা একশো বাষট্টি, তারপরে একশো সত্তর নাকি
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচপান্ন, এটা পাঁচপান্ন ভাই, এটা সস্তা পাইছি।
পাঁচপান্ন, পাঁচপান্ন, তারপর
চাইলে নব্বই পঁচাশি, এটা সত্তর হলে দিয়ে এটা সত্তর একদম।
সত্তর, হ্যাঁ। আর এই দুটো জোড়া হচ্ছে চারশো,
জোড়া চাওয়া হলে সাড়ে চারশো, চারশো তিরিশ, চারশো হলে দিয়ে দিন।
হ্যাঁ চারশো হলে দিয়ে দিবেন। আচ্ছা, চারশো হলে দিয়ে দিবে। এই হচ্ছে টোটাল।
ছোট দুইটি আছে নেন। হ্যাঁ, ছোট দুইটা দুইটা করে
এখানে আছে দুইটা,
বেশি আছে অবশ্যই হবে। নেন, তাই না?
এই দুটো দাঁত, এই জোড়া কত?
হ্যাঁ ভাই, এ দুটো দুটো চাইলে ভাই দুশো আশি,
আর না চাইলে বেচা
বেচা আড়াইশো।
আড়াইশো, একশো পঁচিশ করে, একশো পঁচিশ করে আড়াইশো। তো দর্শক আপনারা দেখলেন আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা গরু কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। মোবাইল নাম্বারটা বলেন একটু।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।